মুফতী আব্দুল মালেক সাহেব হুজুরের ফতোয়া, ছাত্র জমানায় রাজনীতি করা নিষেধ, ছাত্রদেরকে রাজনীতিতে ব্যবহার করা নিষেধ। অবশ্যই আমরা তো সারা জীবন এটা বলে আসছি যে ছাত্র জমিয়ত কখনোই বলে না যে ছাত্ররা রাজনীতি করবে। ছাত্র জমিয়ত বলে কি? ছাত্র জমিয়ত বলে যে ছাত্ররা রাজনীতি শিখবে। কি বলে? শিখতে বলে। যেমন আপনারা এখন মাদ্রাসায় পড়া কি পড়াইতেছেন না শিখতেছেন? বলেন না, আপনারা সরফ না হোক কি পড়াইতেছেন না শিখতেছেন? আর এখন তো আপনি শিখছেন। এখন যদি ভালোভাবে শিখেন তাহলে আপনি মাওলানা সুলাইমান মাদানী হতে পারবেন, মাওলানা হামদুল্লাহ হইতে পারবেন, আমার বন্ধুবর মাওলানা কালিমুল্লাহ মাহফুজ হইতে পারবেন। আর যদি বলেন যে না এখন আমরা শিখবো না, তাহলে ঘোড়ার ডিম আপনি কিছুই হতে পারবেন না। কথা বলেন, এখন শিখবেন, পরে শিখাবেন, চর্চা করবেন। ছাত্র রাজনীতি, ছাত্র জমিয়তের স্লোগান এটা যে ছাত্র জামানায় ছাত্র রাজনীতি শিখতে হবে, বুঝতে হবে, অনুধাবন করতে হবে, জাতীয় যেই রাজনীতি রয়েছে এগুলো উনি চর্চা করতে হবে। করতে হবে না আপনাকে। আপনি ফারেক হওয়ার পর আপনি কাজ করেন, না ভাই করব না। আচ্ছা বলেন তো, আপনাকে যদি 12 বছর একটা অন্ধকার প্রকোষ্ঠের মধ্যে আমি বেঁধে রাখি, অন্ধকার ঘরের মধ্যে যদি হাত পা বেঁধে আপনাকে ফেলে রাখি, 12 বছর পর যদি আপনাকে দরজা টরজা খুলে বাহিরে বের করে দেই, আপনি বলবেন এটা আমি কোন গ্রহে চলে আসলাম? বলেন না, বলবেন কি না? কারণ এই 12 বছরে এই সমাজের কি কি পরিবর্তন হয়েছে আপনি জানেনই না। কোথা থেকে কাজ শুরু করতে হবে আপনার ধারণাই নাই। এটা ঠিক ওই যারা বিদেশ থেকে আসে তাদের মতো, যারা বিদেশে যায় 10 বছর পরে আসে, আইসা ও যে জুতা পরে এরকম দেখায় দেখায় হাঁটে, বিদেশ থেকে জুতা নিয়ে আসছে, ওর খবরই নাই যে বাংলাদেশের পোলাপান এর চাইতে দামি জুতা এখন পরে। কথা বলেন ঠিক না বে ঠিক? ছাত্র জামানায় যারা ছাত্র রাজনীতির চর্চা করবে না, এদেরকে যদি ফারেক হওয়ার পর বলা হয় যে আসেন এবার রাজনীতি করি, ও হাইলোলা কিছুই বুঝবে না। কোন দিক থেকে শুরু করবে, কোন দিকে গিয়ে শেষ করবে কিছুই বুঝবে না। কোনটা রাজনীতির মাথা আর কোনটা পা বুঝবে না। এই জন্য ছাত্র জমিয়ত বলে যে ছাত্র জামানায় রাজনীতি শিখতে হবে, শিখতে হবে, সমাজের সাথে মিশতে হবে। আল্লামা উবাইদুল্লাহ ফারুক দামাত বারাকাতুহু সব সময় বলে, যখন বাড়িতে যাবা সমাজে সময় দাও, পরিবারকে সময় দাও, পরিবারকে বদলাও, নিজেকে বদলাও, নিজে পরিবর্তন হও, পরিবার পরিবর্তন করো, সমাজ পরিবর্তনের জন্য সমাজের মানুষের সাথে মিশো। আগে সমাজের মানুষের এই আস্থা অর্জন করো, সমাজের মানুষ যেন এই কথার স্বীকৃতি দেয় সে আমাদের সমাজের অন্যতম একজন ব্যক্তি, সে আমাদের সমাজের অবিচ্ছেদ্য একটা অংশ। আমরা আমাদের সামাজিক কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে তাকে আন্ডার এস্টিমেট করতে পারবো না, তাকে অবজ্ঞা করতে পারবো না, তাকে ঢাকায় রেখে আমরা আমাদের সামাজিক সিদ্ধান্ত গ্রহণ করব এটা হতে পারে না। মাদ্রাসা বন্ধ হবে, ও বাড়িতে আসবে, ওকে নিয়ে মিটিং করব, তারপরে সামাজিক সিদ্ধান্ত গ্রহণ করব। এই অবস্থান সৃষ্টি করতে হবে, এই অবস্থান তৈরি করতে হবে, মানুষের মধ্যে আস্থার জায়গাটা আপনাকে অর্জন করতে হবে।